Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে উন্নত চিকিৎসা দিতে সিঙ্গাপুরের পথে উড়াল দিয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। সোমবার ১৪ ডিসেম্বর দুপুর ১টা ৪০ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সে ওঠানো হয় তাকে।
প্রিয় দেশবাসী এবং মিডিয়া কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের শরীফ Osman Hadi Inqilab মঞ্চের মুখপাত্র, তাকে উন্নত চিকিৎসার জন্য একটু আগে এভারকেয়ার হসপিটাল থেকে Singapore জেনারেল হসপিটাল নিউরোসায়েন্স ইনস্টিটিউটে রেফার করা হয়েছে এবং উন্নত চিকিৎসার জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশের বাইরে নেওয়া হচ্ছে। এবং আমরা তার শারীরিক অবস্থা জানার জন্য এখানে যে মেডিকেল বোর্ড আছে সেই মেডিকেল বোর্ডের সাথে কথা বলেছিলাম এবং তারা জানিয়েছে যে তার কন্ডিশন আগের মতো স্ট্যাটিক আছে এবং কোনো অবনতি হয় নাই। তার পালস 69 ছিল, ব্লাড প্রেশার 100/60 ছিল এবং অক্সিজেন স্যাচুরেশন 99। তার কিডনি ফাংশন আগের মতোই নর্মাল ফাংশন মেনটেন করছে। তার ফুসফুসের যে সমস্যা ছিল সেগুলো আগের মতোই আছে, কিন্তু নতুন করে ডিটোরেট করে বা কোনো ইনফেকশনের সাইন পাওয়া যায় নাই। তার ব্রেনের যে কন্ডিশনটা ছিল আমরা জেনেছি যে আজকে নতুন করে কোনো সিটি স্ক্যান বা কোনো ধরনের পরীক্ষা করা হয় নাই, তবে তার ব্রেনের যে নর্মাল আগের যে কন্ডিশন ছিল, তার পিউপিলটা যেভাবে ছিল আগের মতো তার GCS 3 আছে। তবে রেফার করার জন্য তার যে শারীরিক অবস্থা সেটাতে কোনো বাধা নেই বলে আমরা জেনেছি। এবং
দুপুর ১টা ৫০ মিনিটে বিমানটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করে। এর আগে সোমবার ১৫ ডিসেম্বর হাদিকে নেওয়ার জন্য বেলা ১১টা ২২ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সটি বিমানবন্দরে অবতরণ করে। এদিকে হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় আবদুল্লাহ জাবের বাদী হয়ে রাজধানীর পল্টন থানায় একটি মামলা করেছেন। গত রোববার ১৪ ডিসেম্বর রাতে মামলাটি করা হয়। পুলিশ জানিয়েছে, এই মামলার ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল সহ অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয়েছে। মামলাটি ডিবিতে হস্তান্তর করা হয়েছে। পুলিশ সূত্র জানিয়েছে, ঘটনায় জড়িত হিসেবে এ পর্যন্ত তিনজনকে শনাক্ত করা গেছে। তাদের মধ্যে মোটরসাইকেলের পেছনে বসে গুলি চালান ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। চালক ছিলেন আলমগীর শেখ। ঘটনার আগে হাদিকে অনুসরণকালে এই দুজনের সঙ্গে আরও একজন ছিলেন, তার নাম রুবেল। তিনি আদাবর থানা স্বেচ্ছাসেবক লীগের কর্মী বলে জানা গেছে। পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার হারুনুর রশিদ দেশের একটি গণমাধ্যমকে বলেন, Inqilab মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ জাবের বাদী হয়ে মামলাটি করেন। হত্যার পরিকল্পনা, অর্থের যোগানদাতা, পৃষ্ঠপোষকতাকারীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন রাজধানীর পুরানা পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে শরীফ ওসমান বিন হাদিকে গুলি করা হয়। এই ঘটনায় সংগঠিত নেটওয়ার্কের ইঙ্গিত পাচ্ছে পুলিশ। প্রসঙ্গত, শুক্রবার ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলি করা হয়। ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ এখনও কাটেনি। হামলার পর একাধিক ধাপের চিকিৎসা শেষে বর্তমানে তিনি বিদেশে বিশেষায়িত চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসা সংশ্লিষ্ট সূত্র বলছে, তার অবস্থা এখনও অত্যন্ত জটিল এবং নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে।
হামলার পর কেটে গেছে একাধিক দিন। চিকিৎসা বিজ্ঞানে এই সময়টিকে বলা হয় পোস্ট ট্রমা ক্রিটিক্যাল ফেজ। এ পর্যায়ে রোগীর শরীরে একাধিক জটিলতা একসঙ্গে দেখা দিতে পারে, বিশেষ করে যখন আঘাত মস্তিষ্ক কেন্দ্রিক হয়ে থাকে। চিকিৎসকদের ভাষায় এ সময় পার করা মানেই ঝুঁকি শেষ নয়, বরং এটি চিকিৎসার সবচেয়ে সংবেদনশীল ধাপ। নিউরোলজিস্টদের মতে, মাথায় গুলিবিদ্ধ আঘাতে সবচেয়ে বড় আশঙ্কা থাকে মস্তিষ্কের গভীর অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার মাধ্যমে। এই অংশগুলো শরীরের গুরুত্বপূর্ণ স্বয়ংক্রিয় কার্যক্রম নিয়ন্ত্রণ করে, যেমন হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস এবং স্নায়বিক বিভিন্ন সমন্বয়। চিকিৎসা বিজ্ঞানে বলা হয়, এ ধরনের আঘাতে ক্ষতির মাত্রা অনেক সময় তাৎক্ষণিকভাবে বোঝা যায় না, কয়েকদিন বা সপ্তাহ পর জটিলতা প্রকাশ পেতে পারে। বিশেষজ্ঞরা জানান, গুরুতর মস্তিষ্ক আঘাতের পর অনেক রোগীর শরীরে হরমোনাল ভারসাম্যহীনতা দেখা দেয়। এর প্রভাবে প্রস্রাব নিঃসরণের সমস্যা, শরীরে তরল নিয়ন্ত্রণে ব্যাঘাত, হঠাৎ শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। চিকিৎসকদের মতে, এসব লক্ষণ রোগীর অবস্থা জটিল হওয়ার ইঙ্গিত দেয় এবং দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ প্রয়োজন হয়। কার্ডিওলজি বিশেষজ্ঞরা বলছেন, বড় ধরনের শারীরিক ট্রমার পর হঠাৎ করে হৃদযন্ত্রের ওপর অতিরিক্ত চাপ পড়ে। বিশেষ করে নিউরোলজিক্যাল ইনজুরির ক্ষেত্রে হৃদস্পন্দনের ছন্দে গোলযোগ বা সাময়িক কার্ডিয়াক জটিলতা দেখা দেওয়ায় চিকিৎসা বিজ্ঞানে অস্বাভাবিক নয়। এ কারণেই এ ধরনের রোগীদের সার্বক্ষণিক হার্ট মনিটরিংয়ের মধ্যে রাখা হয়। চিকিৎসা ইতিহাসে দেখা যায়, গুরুতর আঘাতপ্রাপ্ত রোগীদের ক্ষেত্রে অপারেশনের সময় ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। বিশেষ করে যখন শরীর একাধিক ধাক্কা সামলাচ্ছে, তখন সার্জারি নিজেই একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এ পর্যায়ে চিকিৎসকরা অনেক সময় জীবন রক্ষাকারী সিদ্ধান্ত নিতে বাধ্য হন। চিকিৎসা বিজ্ঞানের নথিতে এমন একটি ঘটনা রয়েছে, যেখানে মারাত্মক আঘাতের পরও রোগী বেঁচে গেছেন। বিভিন্ন দেশে বিভিন্ন সময় এমন ঘটনা ঘটেছে, যেখানে মাথা ভেদ করে ধাতব বস্তু প্রবেশ করলেও রোগী দীর্ঘমেয়াদে জীবন ফিরে পেয়েছেন। বিশেষজ্ঞরা বলেন, মানুষের মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি, নিজেকে নতুনভাবে মানিয়ে নেওয়ার ক্ষমতা, এই ধরনের বেঁচে থাকার পেছনে বড় ভূমিকা রাখে। চিকিৎসা সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সামনে থাকা কয়েকটি দিন এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে সংক্রমণ, brain swelling, secondary organ failure এর ঝুঁকি থাকে সবচেয়ে বেশি। এ কারণেই চিকিৎসকরা কোনো চূড়ান্ত মন্তব্য দিতে সতর্ক থাকেন। মেডিকেল সায়েন্স অনুযায়ী এই ধরনের রোগীর সুস্থতা নির্ভর করে আঘাতের গভীরতা, চিকিৎসা শুরু হওয়ার সময়, নিবিড় পরিচর্যার মান এবং রোগীর শারীরিক প্রতিরোধ ক্ষমতার ওপর।
এই প্রতিটি বিষয় একসঙ্গে কাজ করলেই ধীরে ধীরে আশার জায়গা তৈরি হয়। ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকরা এখনও সতর্ক অবস্থানেই রয়েছেন। বর্তমান পরিস্থিতিতে সময়, চিকিৎসা এবং পর্যবেক্ষণ এই তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরবর্তী মেডিকেল আপডেটের উপর ভিত্তি করেই তার অবস্থার বিষয়ে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে। Inqilab Manch এর মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর গুলি চালানো মোটরসাইকেলটি শনাক্ত করা হয়েছে। সেই সঙ্গে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করা হয়। গত রোববার ১৪ ডিসেম্বর সন্দেহভাজন হিসেবে তাকে ৫৪ ধারায় পল্টন থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। র্যাব ২-এর পক্ষ থেকে জানানো হয়, এই হান্নান রাজধানীর মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকার বাসিন্দা। তার স্থায়ী ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ সদরে। এই হান্নান হাদিকে গুলিবর্ষণে প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের পূর্ব পরিচিত, যাকে খুঁজছে পুলিশ। র্যাব ২-এর অধিনায়ক মোহাম্মদ খালিদুল হক হাওলাদার বলেন, হাদিকে গুলি করার সময়ে যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছিল সেটির মালিক আব্দুল হান্নান। ভিডিও ফুটেজ থেকে তথ্য প্রযুক্তির সহায়তায় মোটরসাইকেলের নম্বর সংগ্রহ করা হয়। এরপর সেটি বিআরটিএ অফিস থেকে যাচাই করে নিশ্চিত হওয়া গেছে। র্যাব অধিনায়ক বলেন, মোটরসাইকেল মালিক হান্নান প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন। এদিকে প্রধান সন্দেহভাজন ফয়সালকে চেনেন বললেও দীর্ঘ সময়ে যোগাযোগ নেই দাবি করেছেন আটক হান্নান। তবে র্যাবের কর্মকর্তারা বলছেন, ফয়সাল তার পূর্বপরিচিত এবং ঘনিষ্ঠজন। হান্নানের সুনির্দিষ্ট কোনো পেশাও নেই। তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করলে হাদিকে গুলির ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সালের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে। এজন্য তাকে ৫৪ ধারায় আটক দেখিয়ে থানায় তদন্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে গত শুক্রবার রাজধানীর পল্টনে বক্স কালভার্ট রোড দিয়ে রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করে আততায়ী। তবে চাঞ্চল্যকর এই গুলির ঘটনায় এখনও সরাসরি জড়িত কাউকে গ্রেপ্তার করা যায়নি। যদিও গুলিতে ব্যবহৃত মোটরসাইকেলটি শনাক্ত এবং এর মালিককে আটকের ঘটনাটি তদন্ত একটা অগ্রগতি বলে মনে করছেন তদন্তকারীরা।